শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে জালাদিপুরে কর্মী সভায় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান, পতাকা তুলে দিলেন বিধায়ক। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জালাদিপুরে। সোমবার রাত 8:30 নাগাদ জালাদিপুরে আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ, তৃণমূলের অঞ্চল সভাপতি সামিউল হক, গ্রাম পঞ্চায়েত সদস্য জয়নাল আবেদিন, মহিবুব ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে কর্মী সভায় এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রতীকে প্রতিদ্বন্দ্বী সাবের আলী সহ বেশ কিছু কর্মী সমর্থক। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
প্রায় 1 কোটি 34 লক্ষ টাকা আমরা নিমতিতা অঞ্চলের উন্নয়নটা করেছি। কোথাও লাইট করেছি, কোথাও রাস্তা করেছি, কোথাও দিনে সেই জায়গা দিয়ে হাঁটতে পারতো না। আমাদের জয়নাল মেম্বার আসার পর, আমাদের প্রধান সাহেব বসার পর আমরা এখানে এই রাস্তাটা 2,13,000 টাকার একটা রাস্তা করেছি। কেমন করে করেছি? আমাদের এখানে কবির সাহেব আছে, আমাদের জয়নাল সাহেব আছে, গিয়ে আমরা 4 ফুট 5 ফুট জায়গাটা নিয়েছি, গাছ কাটিয়েছি, দিয়ে রাস্তাটা করেছি। কারণ তৃণমূল কংগ্রেস তাইটা করে। আজকে
এই কাজ করেছি, কিন্তু আজকে 2014 সালের পর ভারতবর্ষের রাজনীতিটা পাল্টে গেছে। পাল্টায়নি? ভারতবর্ষের রাজনীতিটা পাল্টে গেছে। কেন পাল্টালো? বিজেপি
আমাদের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নতুন জালাদিপুর, নতুন শিবনগর এই গ্রামের কর্মীদের নিয়ে এবং জয়নিং সভা ছিল একটা। গত পঞ্চায়েত নির্বাচনে নতুন জালাদিপুর থেকে কংগ্রেসের টিকিটে লড়াই করেছিলেন। আজকে তিনি বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সামিল হয়ে আজকে সামসারগঞ্জের আমাদের জনপ্রিয় বিধায়ক আমিরুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা সকল কর্মীকে আমরা সাদরে গ্রহণ করেছি। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবেন এবং এলাকার জনসাধারণের কাছে অনুরোধ যে আগামী লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য এবং লড়াকু নেতা শাহনাজ আলী রায়হান মহাশয়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা রেখেই আজকের আমাদের কর্মী সভা হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের সামশেরগঞ্জ বিধানসভার জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় আমিরুল ইসলাম মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সামিউল হক, আমি জেলা পরিষদের প্রতিনিধি মোহাম্মদ সানাউল্লাহ এবং আমাদের মেম্বার ডক্টর জয়নাল আবেদিন এবং আমাদের পঞ্চায়েত সমিতির মোজাবুল হোসেন টুকুন ভাই এবং পাশে আমাদের ছিলেন মহিবুর রহমান এবং কর্মী বন্ধুগণ সবাই ছিলেন, নেতৃত্ব সবাই। আজকে আমাদের একটাই বার্তা, আগামী লোকসভা নির্বাচনে যাতে আমরা দক্ষিণ মালদায় বিপুল ভোটে আমরা জয়যুক্ত করাতে পারি আমাদের প্রার্থীকে, এই আশা ভরসায় রাখছি।